বাঁকুড়ায় চালু হয়ে গেল ইউরোপিয়ান শৈলীতে গড়ে তোলা অভিনব ক্যাফে, তাও আবার মাটির নিচে। শহর বাঁকুড়ার স্কুলডাঙ্গার আকৃতি অ্যাপার্টমেন্টের একেবারে আন্ডারগ্রাউন্ড ফ্লোরে রয়েছে এই ক্যাফে। লাইট অ্যান্ড সাউন্ডের যুগলবন্দি আর ইউরোপিয়ান আদলে অন্দরসজ্জা আপনার মন জয় করে নেবে। এই ক্যাফের এক একটি জোন গড়ে তোলা হয়েছে ভিন্ন ভিন্ন থিমে। বাঁকুড়ায় এই প্রথম কোনো ক্যাফেতে থিমের ছোঁয়া পাবেন আপনি। Selfie zone, mini theater, dancing floor যেমন আছে তেমনি রয়েছে দোলনা, নিচে গদিতে বসে খাওয়া দাওয়া করার সুবিধা। এছাড়া কাপলদের জন্য থাকছে আলাদা কেবিনও। আছে ধূমপায়ীদের জন্য একেবারে পৃথক স্মোকিং জোনের সুবিধা। পুরো ক্যাফের অন্দরসজ্জার পরতে পরতে রয়েছে ইউরোপিয়ান ছোঁয়া। এমন এক অভিনব ক্যাফে উপহার পেয়ে বেজায় খুশি বাঁকুড়াবাসী।
আমাদের ইউরোপিয়ান ছোঁয়া আছে পুরো ক্যাফেটা। কারণ আমি বহুবার বিদেশ গেছি তো কোম্পানির ট্যুরগুলোতে, এই ক্যাফেগুলো আমি সাধারণত আমি ওয়েস্ট বেঙ্গল বা আমি বাইরে বহু জায়গায় ঘুরেছি, আমার চোখে পড়েনি। তো এটা পুরো একদম বিদেশি স্টাইলে। এবং আমাদের এই ছোট্ট Bankura জেলায় একটা মানুষ এসে জাস্ট আন্ডারগ্রাউন্ড যে কাফে আর এবং আন্ডারগ্রাউন্ড অথরিটির যে ডিজে আমরা নামেই শুনেছি, বা তন্ত্রা বা আমরা পার্ক স্ট্রিটে হোটেল পার্ক ফার্কে দেখেছি, তার মধ্যে মানে বেস্ট সেরা এটা। এটা আমাদের কলেজের ছেলেমেয়েরা এনজয় করবে এমন মানে রিজনেবল জায়গা, এমন রিলায়েবল জায়গার মধ্যে এসে মানে একটু বিদেশি বিদেশি মনে হয় বিদেশি ছোঁয়া, বিদেশি ফিলটা আসবে আর কি।
বাঁকুড়ায় প্রথম আন্ডারগ্রাউন্ড ক্যাফে তৈরি হয়েছে। এখানে আপনারা আসবেন, এখানে ডেকোরেশন অসাধারণ। এখানে এসে এনজয় করুন এবং টাইম স্পেন্ড করুন, খুব আনন্দ পাবেন।
তো কি এখানে অভিনবত্বটা কি দেখলে, ডিফারেন্সটা কি অন্যগুলো থেকে?
অন্য থেকে এখানে এটা আন্ডারগ্রাউন্ড এবং এখানে ডেকোরেশন অসাধারণ, খুব খুব সুন্দর লাগবে, খুব অন্যরকম আর কি।
আমি তো খুব এক্সাইটেড, এরকম একটা বাঁকুড়াতে একটা থিম এসেছে, এটাতে আমি খুব প্রাউড ফিল করছি। ঠিক আছে, এরকম একটা অ্যাম্বিয়েন্স আমি এটা এক্সপেক্ট করিনি, এই যে এসেছে এই এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এটাতে খুব আমি প্রাউড ফিল করছি যে বাঁকুড়ার মতো জায়গায় এরকম একটা জিনিস হয়েছে।
কলকাতার ক্যাফে বিশেষজ্ঞ সৌভিক রায়ের তত্ত্বাবধানে গড়ে উঠেছে এই আন্ডারগ্রাউন্ড ক্যাফে। এই ক্যাফেতে ইউরোপিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল নানা ডিশ থাকছে, আর থাকছে মোমোর জাদু। এখানকার সিগনেচার ডিশ হলো ইউনিক গ্রেভি মোমো, যা একবার খেলে বারবার আসবেন আপনিও। এছাড়া থাকছে special crispy chicken, fish finger ও নানা ইউনিক স্ন্যাক্সের পসরা, আর ঠান্ডা পানীয়ের ককটেল ও মকটেল। সৌভিকবাবু জানালেন, বাঁকুড়াবাসী একেবারে ভিন্ন রুচি ও ভিন্ন স্বাদের খাবারের পরিষেবা পাবেন এই আন্ডারগ্রাউন্ড ক্যাফেতে।
এটার জন্য প্যাশন দরকার। সেই প্যাশনের সাথে আমরা একটা থিম বেস ক্যাফে করেছি, যেখানে আপনি এখানে 10টা রুমে 10 রকম থিম পাবেন। কখনো কোনো জায়গায় মান্ডি হাউসের জন্য থিম পাবেন, তো কখনো আপনি দোলনায় দুলতে দুলতে খাবেন, কখনো আপনি প্রাইভেট ডাইনিং এ খাবেন, তো কখনো আপনি একটা বড় পার্টি ডাইনিং এ খাবেন। তো এটা একটা থিম বেস ক্যাফে, যা আমার মনে হয় বাঁকুড়া তো বটেই, দুর্গাপুরেও আছে বলে আমার মনে হয় না, আমার জানা নেই। এটা একটা বড় এস্টাবলিশমেন্ট, আপনারা আসুন, দেখুন, এনজয় করুন, এক্সপিরিয়েন্স করুন। এখানকার ফুড টেকনোলজির দিগ্গজরা তৈরি করেছে, সেইভাবে এখানে খাবার তৈরি হয়। আমাদের মোমো স্পেশালিটি রয়েছে, মোমোর ওপর আমরা বিভিন্ন গ্রেভিতে, ডিফারেন্ট গ্রেভিতে আমরা টস করি সেই মোমোকে এবং আমরা সার্ভ করি। এক্সপিরিয়েন্স করুন। এই যে ধরনের মোমো, সেটা আমি একটু বলতে পারি ইভেন কলকাতাতেও এটা সার্ভ হয় না। এটা আমাদের R&D team এটাকে বানিয়েছে।
গ্র্যান্ড ওপেনিং অফার চলবে 3রা জুন পর্যন্ত। কাপলদের জন্য সরাসরি 20% ছাড় থাকছে, আর সিঙ্গেলদের জন্য থাকছে 15% ছাড়। পাশাপাশি 500 টাকার খাবার অর্ডার দিলে মকটেল মিলবে সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া গ্রুপ বুকিংয়ে থাকছে বিশেষ আকর্ষণীয় অফার। বিস্তারিত জানতে সরাসরি ফোন করে নিতে পারেন আন্ডারগ্রাউন্ড ক্যাফের হেল্পলাইনে, যার নাম্বার হলো 9153008903। বাঁকুড়ার এই অভিনব ক্যাফের অ্যাম্বিয়েন্স এবং এখানকার খাবারের স্বাদ একবার পরখ করলে আপনার বারবার আসতে মন চাইবে তা বলাই বাহুল্য। আর তার জন্য আপনি মাত্র 500 টাকার বিনিময়ে লাইফ টাইম মেম্বারশিপ কার্ডের সুবিধা নিতে পারেন। এই কার্ডে সারা জীবন আপনি রানিং অফার ছাড়াও স্পেশাল 10% ছাড় পাবেন সব আইটেমের ওপর। Bureau report, Bankura 24x7।